এতে 12 রান হয়েছে আর
সুপার ওভারের খেলা চলছে, দেখা যাক 6 বলের খেলা কি হয়। রবিউল আর সাদ্দাম ভাই ব্যাটে।
হাতে দে, হাতে দে, মারিস না।
সুপার ওভারের খেলা, 6 বলের 2টি বল হয়ে গেছে, মাঠ পুরো শান্ত। দেখা যাক। ও সাইড রবিউল 3 বলের সময় একটা 4 মেরে দিল।
মার। হ্যাঁ আমার দে।
এই যে নানু, সাবাস, টান টান উত্তেজনা মাঠে দর্শক।
এ বল দুইটে না, এ বলটা সাইড হয়েছে, এ বলটা সাইড হয়েছে।
4 বল, মারা বল ছিল, 4 বল, সুপার ওভার খেলা চলছে।
হ্যাঁ 6 বল হয়েছে, 6 রান,
দেখেন এক্সাইটেড ম্যাচ। 4 4 4, ওফ দারুণ, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা।
10 রান হয়ে গেছে না?
লাস্ট বল, সুপার ওভারের লাস্ট বল শেষ।
এ কয় রান হয়েছে?
11 রান টার্গেট, ফার্স্ট ইনিংস শেষ। এবার দ্বিতীয় ইনিংস ব্যাটে নামবে সুপার ওভারের। সুপার ওভারের দ্বিতীয় ইনিংস চলছে, টান টান উত্তেজনা, ফিল্ডিং সাজাচ্ছে। সো আমরা আবার খেলায় আসবো। আলিম নেমেছে স্ট্রাইকে, নন স্ট্রাইকে নেমেছে রানা, দুইজন দুই সাইডে। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, সুপার ওভার চলছে, দেখা যাক কি হয়। ডট বল, প্রথম বল ডট বল, সুন্দর বল, প্রথম বল, দ্বিতীয় বলেই 4, সুপার ওভার চলছে। 4 4 4 রান, এখনো লাগে 8 রান, 4 বলে 8 রান, 5 রান, এখনো লাগে 7 রান। বল তিনটি, 3 বলে, 3 বলে 7টা রান দরকার। 3 বলে রানা আছে স্ট্রাইকে, 3 বলে 7 রান, টান টান উত্তেজনা। 1 রান, 2 বল হাতে আছে, 2 বল, 2 বলে মনে হয় 6 লাগে, সম্ভবত 6 রান লাগে, 2 বলে 6 লাগে।
চার। 1 বলে 2 রান লাগে, 1 বলে 2 রান। ম্যাচ ড্র, সুপার ওভারেও ড্র হয়েছে নতুন করে আবার।